তুমি বড় বড় করে কথা কও, আইলে দিয়ে দিব।
আঙ্কেল
দিয়েই তো দিব, আইলে দিয়ে দিব, কি কন? লন
এক ঘন্টা ধরে ঘুরতেছি।
লন কোনটা নেবেন?
এ রোমান আয়ো
এই আবার পাগল।
ধরো।
প্ল্যান কি, প্ল্যান কি,
হ্যাঁ আবার আসবো কয়েকদিনের মধ্যে। কতগুলা বয়া দেন, বয়া দেন,
প্ল্যান কি? হ্যাঁ বুঝলি না?
বয়া দেন, নাটক করবো। আঙ্গো বয় কোয়া
এই যে
কয়টা? পাঁচটা হইছে।
হ্যাঁ
আরেকটা গো
একটা মনে তিন কালার, লাইভ এই যে ভিডিও দিলে, ভিডিও দিলে এটা করার মধ্যে ঠ্যাং নাই তো, এটা আপনার মধ্যে ওই যে সেটা দিলাম না।
সেট আপ করা
বুক পকেট নাই না, বুক পকেট রাখলে হইতো।
2 4 6।
থাকবো না, থাকবো না, থাকবো না ভাই, কিন্তু বুক পকেট থাকলে কাজ হইতো। এই যে, এই যে দাঁড়ান দাঁড়ান, এটা সমস্যা নাই, এটা ভালো কাজ করে এগুলা, এটা ভালো কাজ করে, এটা এমনি থাকলে হবে, এটা ভালো কাজ করে।
ভাইজান ভাইজান ওই সাইডে দেন একটু। এই শান্ত না তো আপনি ওই সাইডে দেন। আমি একটু অভিনয় অভিনয় কইরা লাস্ট টাইম কো মুই চালিয়ে দে দে ভাই মাথাত বাড়ি দে, ভাই মাথাত বাড়ি দে, গাড়ি কিনতে না ব্যস্ত না। পরে তুমি কত পরে আমি এটা করার পরে ভাই কি কর কি কর, পরে এটা করার পরে আমি একটু সামনে যাবো, পরে তুমি কইবা মাথাত বাইরে দেওয়ার সুযোগটা অনেক আছে দিয়ে দিমুনি। পরে শান্ত ভাই ভাই কি কইতেছ ভয়া এনো এনো ভয়া I high শুনে লাগবো তো যে ভাই সারাদিন তো খাড়াই গেলি, বুঝছো? কমেন্ট আসবে, মানুষের কমেন্ট আসা চাই। কিভাবে কমেন্ট আসবে বুঝছো নি? মানে আমি অভিনয় করে বলবো ভাই ভাই তুই মাথার বাড়িতে ভাই ব্যস্ত না, গাড়ি গাড়ি বেশি কিনতে না ভাই, গাড়ি ফাঁক ফাঁক জায়গা জায়গা নাই ভাই, গাড়ি কেউ বেচে না ভাই এত কমে।
ঠিক আছে, আপনি আয়েন।
আমি আজকালটা থাকবে এরকম এত কমে আর গাড়ি বেচে না। তখন তোমার মাথা কই দাও, তুমি বাইরে কি কোন ভাই, ভাই আমরা মাথা আমরা বাড়িতে ভাই বড় ভাই শান্ত রে ভাই অনেক সুযোগ আছে মাথা শান্ত এই কি কর ভয় লাগানো যেই খারাপ খারায় আগে বলবো যেই খারাপ খারাপ আমার সুযোগ থাকবে আমাদের বাড়িটা দিন ভয় লাগে আরে আরে শুনে লাইনি তাহলে কাস্টমার বুঝবে এটা কমেন্ট দেয় আপনার লোকেরা এই কমেন্ট করছে, কিন্তু অভিনয় লাগে সারা হতে হবে। এনায়েত ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভাই
কই আছেন?
ভাই আমি শোরুমে কোন তাড়াতাড়ি কোন একটু লাইভে যাবো।
ও আচ্ছা ভাই, ওই মা আমার মা আর কি আমার নামে জায়গা লিখে দিতেছে বাড়ি বুঝছেন না, তো আমি বাড়িতে নাই আর কি।
মানে ওরকম যেরকম আপনি আমার মারণের লেগে জনি ভাই তো সামনে বিচারটা দেন না এমনি।
তো বালা কাজ করতেছে,
হবে না ভাই, আমি তো আবার দুদিন এই ব্যাপারে একটু জানান আর কি।
আপনি কি
ভাই মামার কই দিও লোকালে দেয় আর আমি রাতে
আসিস না
তুমি মামারে কয়ে দাও, মামারে কয়ে দাও, তুমি মামারে কয়ে দাও, আর ফেলাটা লোক অসুবিধা না, তুমি মামারে কয়ে দাও,
যে আমি তো বুঝি আপনার যদি মানে এটা তো ভিডিওর ভিতরে যদি কোনোদিন হয়।
মনের কথা কইলে।
কমেন্ট আইতে হইব। রুবেল ভাই স্টার্ট করবেন। আরে বাইরে আর কই না রে বাইরে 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 গাড়ি নাই ভাই, গাড়ি নাই ভাই, গাড়ি নাই ভাই, গাড়ি নাই, গাড়ি নাই, সব বেচে লাইছি, এত কমে গাড়ি পাই না রে ভাই, পাই না। রুমান রে ভাই মাথা বাড়ি না দেখ ভাই, ভাই মাথা বাড়িতে ভাই, ভাই গাড়ি সব বেচে লাইছি ভাই, গাড়ি নাই তো ভাই।
আরে ভাই কি কইতাছেন এটি? আর ধরো ভাই, ধরো ভাই কি কইতাছেন?
এই যে ফাঁক, এই যে ফাঁক, ওই যে ফাঁক, আয় হায় কত ফাঁক ফাঁক এমনি সাজা গাড়ি, এটা কি করলি রে ভাই রুমান? আজকে কি গাড়ি বেচছুম ভাই? গাড়ি নাই ভাই, গাড়ি নাই।
রে সুযোগটা তো আছে, এত কারণ খাড়া একটা দিলাম।
হাই হাই ভয় লাগাই তো হুইনা লাগবো, ভয় লাগাই হুইনা লাগবো, আবার সমস্যা হইব।
হ্যাঁ হ্যাঁ কস কি? আরে বড় যে কারণ খাড়া।
আরে ভয় লাগাই দেখতাছেন না।
আয় হায় রে, আয় হায় রে, দাও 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 বয়গুলো দাও, লাইভ স্টার্ট করি ভাই। ভাই কেরমু ভাই আমারে কই ভাই, বিয়স্ত কমেন্ট করে জানাবেন। আজকে যে পরিমাণ গাড়ি খালি হইছে আপনাদের সারা পেয়েছি, ওই পরিমাণ কিন্তু গাড়ি বিক্রি করতে পারতেছি, কিন্তু কিনতে পারতেছি না ভাই, কারণ এত কমে কেউ বিক্রি করে না ভাই। আমাদের গাড়িগুলো আমাদের কাছে বিক্রি করে না এত কমে দেওয়ার কারণে। এই যে গাড়ি কিন্তু চাপবে, চাপলে কিন্তু অর্ধেক হবে না। আজকে গাড়ি একদম কম, একদম কম, একদম কম। এখনো অনেক কাস্টমার আছে, রানিং এ মেমো হচ্ছে, আপনি দেখেন মেমোর দিকে দেখেন, রানিং এ মেমো হচ্ছে। আজকে অনেক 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 কম, গাড়ির সংখ্যা অনেক কম। একটু লাইভে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, আজকে লাইভটা শেয়ার করে দিবেন
কাকা কোথা থেকে আসছেন? হ্যাঁ, ঢাকা থেকে, ঢাকা থেকে। ভিডিও দেখে আসছেন?
ভাই।
ভিডিও দেখে আসছেন?
এদিকে আসেন, এদিকে আসেন, আজকে এদিকে আসেন।
আচ্ছা,
এই আর গাড়ি ভাই 2.5 লাখ টাকা, 2 লাখ টাকা ভাই, 1 লাখ টাকা ভাই আজকে। তারপর গাড়ি নিতে হবে ভাই, জোর করে দিয়ে দেবো ভাই গাড়ি। ভাই আমার গাড়ি কেনার আগে একটা রিকোয়েস্ট ভাই, অফ করতে হবে। আমার গাড়ি কেনার আগে একটা রিকোয়েস্ট ভাই, গাড়ি পাঁচলা দেখে কিনবেন, শুধু মাথা দেখে কিনবেন না, লগে পাঁচলা দেখবেন। কি জন্য পাঁচলা দেখবেন? পাঁচলার মধ্যে প্লেট লাগানো, প্লেট লাগানো কিনা সেটা দেখবেন ভাই। ডিজিটাল নাম্বার প্লেট ছাড়া কিন্তু গাড়ির নাম ট্রান্সফার হয় না। ডিজিটাল নাম্বার প্লেট ছাড়া গাড়ি কি হয় না, নাম ট্রান্সফার হয় না।
নাম ট্রান্সফার হয় না,
সুতরাং আপনার গাড়ি কেনার আগে কাগজ কিনেন, গাড়ি কিনতে পারবেন। গাড়িতে নষ্ট আরেকটা পার্স লাগাইতে পারবেন, নতুন পার্স, কাগজ নষ্ট লগে জেলে যাইতে হইব, লগে জেলে যাইতে হইব ভাই।
জেলে যেতে হবে, Jail free.
গাড়ি কেনার আগে কাগজ কিনেন। এই যে এই গাড়ি ভাই 100% পেপার গ্যারান্টি, মাত্র 1 লাখ টাকা। কিসের 1 লাখ টাকা ভাই? ভাই কিসের 1 লাখ? এই সিটটা লাগাই তো ভালো করে, এইয়া এইয়া লাগছে তাই দিছলা। কিসের 1 লাখ ভাই? শুধু কত? 90,000 টাকা ভাই, শুধু 85-তে নেন, শুধু 85-তে ভাই। একটা অফার দিয়ে দিলাম ভাই, ভাই দেন না রে ভাই, লক্ষ্মী ভাই, এখানে একটা কার কভার আছে, শুধু 85 ভাই।
R15 version 3 85,
এটা ইয়ামানি দেখেন ভাই, এদিকে আহেন না ভাই, সিলমারা কিনা দেখেন কি ইয়ামাহা, ইয়ামাহা কত?
85, 80-তে
80। ভাই এমন কোন লোক আছে এভাবে রেকর্ড দেওয়া? শুধু 80,000 টাকা।
80,000
আর ডিজিটাল প্লেট তো নাকি ভাই?
ডিজিটাল প্লেট
প্লেট ছাড়া গাড়ি কিনবেন না ভাই, কাগজ কিন্তু ওড়ান যায় ভাই, কাগজ কিন্তু ওড়ায়। আর চুরির গাড়ি ধরেন একটা চুরি হয়েছে গাড়ি, এখানে কাগজটা ওড়ায় আপনারা দিয়ে দেবো। আমি বলতে চাই, আমি কাগজ সম্পর্কে বলবো, প্রত্যেকটা ভিডিও দেখবেন Samrat bike gallery, Samrat free bike Facebook পেজটা ফলো দিয়ে রাখবেন, সাথে রুবেল ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দেবেন। আপনারা কাগজ চিনে তারপর গাড়ি কিনবেন, কারণ গাড়ি কিনবেন কাগজ আগে, গাড়ি কেনার আগে। গাড়ি নষ্ট হলে ঠিক করতে পারবেন, কাগজ নষ্ট হলে ঠিক করতে পারবেন না, পরে জেলে যেতে হবে।
SF,
SF only 90,000 টাকা রে ভাই, শুধু 90,000 আছে, শুধু 90,000 আছে, শুধু 1 লাখ টাকা আছে ভাই, 1 লাখ 5 আছে।
মানে এটা কি বিশ্বাস করা এটা কি বিশ্বাসযোগ্য? 90,000, 90,000, 1 লাখ টাকায় জিক্সার SF ভাই, অরিজিনাল এসএফ সব করা কিন্তু কোনো মড করা না।
বিশ্বাস হচ্ছে না আপনার ভাই? থাপড়ায় বিশ্বাস করাবো গাড়ি, গাড়ির থাপড়ায় বিশ্বাস করো। এই 90 90 90 ভাই, শুধু 88 88, ভাই এটা 95, এটা 88 আজকে দিয়ে দিলাম, এটা 88। এটা ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, 1 লাখ 5-এর গাড়ি আজকে 1 লাখ টাকা, শুধু 1 লাখ টাকা ডাবল ডিস্ক ভাই।
1 লাখ টাকা, 88,000, 88,000, 88,000 জিক্সার SF।
ভাই এই যে ডিজিটাল প্লেট ভাই, এটা প্লেট লাগাই দেবো, এটা প্লেট লাগাই দেবো, কিন্তু পেপারস দেখবেন, ফার্স্ট পার্টি ডকুমেন্টস দেখবেন, তারপর গাড়ি কিনবেন ভাই। ভাই পেপারস না বুঝে গাড়ি দিনটা কিনে ফেললে চলবে না, মডেল দেখতে হবে। এর আগে আবার দেখাইছিলাম ভাই, জিক্সারও আছে কিন্তু আজকে একদম পানির দামে 4B আছে।
জিক্সার আছে, 4B আছে,
জি এদিকে ধরেন, এদিকে ধরেন, এটা কত বললাম? শুধু 88,000 টাকা, 1 লাখ 88 না, শুধু 88-তে, শুধু 88-তে, শুধু 88-তে, শুধু 1 লাখ টাকা ডাবল ডিস্ক, আবার ডাবল ডিস্ক ভাই।
88, 88, শুধু 88,
এদিকে ফেজার দেখেন, ফেজার নিতে পারবেন, এরকম একটা Fazer bike, digital number প্লেটের ফেজার বাইক 82 82 80 80 75 75 ভাই।
80, 75।
চালাইয়া মনটা বললে তারপর নিবেন, আইবেন যাইবেন চট্টগ্রাম চালায় ঘুরে আইয়া তারপর নিবেন। এই দেখেন এদিকে আসেন ভাই, ভাই আহা আপনি লেন্সে দেখেন নাই আগে, মনেই নাই ভাই। ভাই ভাই কারণ নাম্বার দেয় তুইব।
লেন্সা দেয়নি না, এই যে লেন্সা দেন, এই দেখেন, এই যে ডিজিটাল প্লেট দেখেন, এই যে ডিজিটাল প্লেট দেখেন, এই যে ডিজিটাল প্লেট।
এই যে ডিজিটাল প্লেট, এই যে ডিজিটাল প্লেট, এই যে ডিজিটাল প্লেট, এই যে ডিজিটাল প্লেট ভাই, এটির দাম কত?
কত?
ভাই এটা দাম কত?
80,000, 90,000, 50,000।
50,000 টাকা। 50,000 টাকায় ল্যান্সার দেখায় গাড়ি কিনবেন ভাই।
মানে 80 90 দুইটা পাওয়া যাবে।
ডিজিটাল প্লেট শুধু 48,000, শুধু 48,000 টাকা নেন ভাই। 45, 45, 45, 45, 45, 45, 45। ভাই কেন দিচ্ছি এত কমে, কেন দিচ্ছি, কিভাবে দিচ্ছি ভাই? আমার 1000 2000 আইলি চলবে, লস হলো খুশি যদি আমার অন্য গাড়িতে লাভ পাই এভারেজে দেয়া। ভাই এই শোরুমটা চালাচ্ছে একদম আজকে থেকে 10 বছর আগে থেকে একদম অল্প ধামাকা, মানে অল্প রেটে ধামাকা অফার দিয়ে। এখন অনেকে বলতে পারেন ভাই কম দামি গাড়ি ধামাকা দেন ভাই। ভাই বিষয়টা হচ্ছে কি, একটা জিনিসের যদি ভাঙ্গেও যায় ওই জিনিসটাও কিন্তু ভ্যালু থাকে, দাম থাকে। ওই দামটাই আপনি ওজন করে নিয়ে দরকার, দরকার কেজি হিসেবে মাইকটা নিন, চালায় তো নিবেন চট্টগ্রামে, তাই তারপর দিবেন গ্যারান্টি। একটা কথা, এই মুখের কথা না, চাবা চাবা খালি বলে ফেললাম এরকম কথা না, মুখের কথা না, কাগজে লিখে দিব, আগে আইবেন ঘুরে তারপর টাকা দিবেন। মাত্র 48-এ, মাত্র 48-এ। ভাই এটা কত করলাম? 75 না? আজকে 72-এ দিলে দিলাম, 72 নেন, লস হবে, লস হবে 72, 72 হাজার।
72 ফ্রেজার
ভাই দেখেন এই যে কম দামি গাড়ি, তাও ডিজিটাল প্লেট, এটাও ডিজিটাল প্লেট, এটাও ডিজিটাল প্লেট। ভাই তিনোটা ডিজিটাল প্লেট। ভাই প্লেট দেখে গাড়ি কিনবেন, পেপারসের গ্যারান্টি 100%। ভাই এখানে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি এই বাইকটা নিতে পারেন মাত্র 50, 48-এ ভাই। এটা 48-এ, এটা নিতে পারেন 53,000 রেডিয়ন, এটাও 48।
48, মানে টিভিএস রেডিয়ন 53,000,
ভাই টিভিএস রেডিয়ন 50,000 টাকা দিয়ে দিলাম, 50-এ, 50-এ রেডিয়ন, টিভিএস রেডিয়ন 50,000 টাকায়।
50-এ টিভিএস রেডিয়ন।
অফার, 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 অফার।
এই ডিসকভার
ভাই এটা 48, শুধু 48, শুধু 48, শুধু 48। ভাই হায়াতির 48, হায়াতির 48, 48, 50, 48।
হয়তো 48, 48। আচ্ছা, এই পাশে আছে হলো SIM।
ভাই কমেন্ট চাই, কমেন্ট চাই। আর আমরা ভাই ভাই কমেন্ট চাই।
আর বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে দেন আর কমেন্ট করেন।
আমরা এই সপ্তাহ থেকে আমরা ফ্রি বাইক কন্টিনিউ করব, ফ্রি বাইক কন্টিনিউ করব। আমি আবার ডিক্লার দিয়ে দিচ্ছি, এখন থেকে আপনারা কন্টিনিউ ফ্রি বাইক পাবেন। সুতরাং ফ্রি বাইক পেতে হলে অবশ্যই ফেসবুক পেজটি বলে রাখেন এবং আপনার কমেন্ট গুলো শুনি। ভাই 30,000 দিলাম, বাকিটা মাসে মাসে, সরি ভাইয়া, আপনাদের এখানে অনেক কম দামে গাড়ি পাওয়া যায়। জি ভাইয়া নেন ভাই 40,000 আরটিআর ঠাকুরগাঁও থেকে বলছি। জি ভাই, যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করতেন, এখনই সময় লাইভটা শেয়ার করে দেন ভাইয়া।
ওকে,
শুধু 35,000 টাকা, শুধু 35,000 টাকা।
শুধু
লিফান কেপি 35, 35 লিফান কেপি, এটাও 35,000 টাকা।
35,
টিভিএস মেট্রো এটাও 35,000 টাকা। ভাই 25,000 টাকা গাড়ি দেখেন, 25,000 টাকা ইয়ামা গাড়ি ডিজিটাল নাম্বার।
25,
ভাই 35,000 টাকা হন্ডা শাইন। ভাই 35,000 ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
সিবি শাইন 35,000,
40 আর কেস, আর কেস 40 আর ভাই 35 আর কেস, 35 আর কেস।
40,000,
ভাই রানার রয়্যাল প্লাস 35, 30 নেন, 30, 28 নেন, 28, 28 ডিজিটাল নাম্বার কিন্তু smart card ভাই 28,000 টাকা সিরিজের ট্যাক্স টিম।
30, 30, 28, Digital number plate
আর ভাই এই যে দেন 35,000 টাকার গাড়ি আজকে 30,000 টাকা, শুধু 28,000 টাকা, শুধু 28,000 টাকা, ডাবল ডিস্ক।
শুধু 28,000, ডাবল ডিক্সের।
জি
আচ্ছা, আর আমরা এই ফেজার দিছি মাত্র কিন্তু কত, 70,000 না 72, সরি 72,000, 72,000-এ।
জি ভাই,
ওকে, এই ডিসকভারটা হচ্ছে 48,000, এই ডিসকভারটা অনলি 48,000। রানার বোল্ট আছে অনেকগুলা, অনেকগুলো বোল্ট আছে আজকে, আজকে বোল্টের কালেকশন অনেকগুলো আছে। এনএস আছে, দুইটা এনএস আছে, জিক্সার মনোটন আছে, 4B আছে, আর সিবি হর্নেটও আছে, হুন্ডা হর্নেট। আর পালসার আরটিআর দেখেন বাইক, যদিও বাইক কমে গেছে, এটা প্রথমেই আমরা বলে দিয়েছি যে বাইক আসলে সেল হচ্ছে, কালেকশন কম হচ্ছে, খালি সেল হচ্ছে, খালি সেল হচ্ছে। সুতরাং আপনি কিন্তু আপনার বাইকটা ফুরে যাওয়ার আগে নিয়ে নেন, কালেকশন করে নেন।
নাইট রাইডার ভার্সন 2 মাত্র 55,000, 50,000 টাকা, অনলি 48,000 টাকা ভাই। নাইট রাইডার ভার্সন 2 48,000, নাইট রাইডার ভার্সন 2 আর একটা 48,000, নাইট রাইডার ভার্সন 2 48,000 টাকা, 48, 48, 48, তিন তিনটা Knight Rider version 2 double disc digital number. কত ভাই?
48, 48, 48।
48 করে ভাই। পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না। এখন কথা হলো ভাই, একটা পণ্য গ্যারান্টি দেয় কিভাবে? 3 মাসে পিস্টন গ্যারান্টি বা ইত্যাদি ইত্যাদি কিভাবে দেয় ভাই? একই পণ্য কিভাবে দেয় ভাই? একই জিনিসের দাম বেশি রাখে শুধু শুধু গ্যারান্টি। আবার অনেক সময় হয় কি ভাই, একটা পিস্টন সার্ভিস, পিস্টন গ্যারান্টি নাম দিয়ে দিলাম, ধরেন আমি আপনাকে 3 মাসের গ্যারান্টি দিয়ে দিলাম, পিস্টন নষ্ট হলে নিয়ে আসবেন, দুয়া বের হলে। তাহলে আপনি সিলেট থেকে গাড়ি কিনছেন, 2000 টাকা 3000 টাকা কাজের জন্য সিলেট থেকে আইসা যায় আপনার 10,000 টাকা খরচ ভাই। এসব এর জন্য পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে গ্যারান্টি হিসাব করবেন না, হিসাব করবেন আপনার টাকা, হিসাব করবেন আপনার গাড়ি কোনটা কিনবেন, আপনি বুঝে কিনবেন।
অবশ্যই অবশ্যই ভাই, টাকা 5,000 কম পাইলে পরে আমি অন্তত সার্ভিস করে নিতে পারবো, সমস্যা কি?
জি, আপনি সেটাই হিসাব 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 অঙ্ক করে বুঝে তারপর গাড়ি কিনবেন। মাত্র 48, 48, 48 ভাই। আরটিআর আছে, আরটিআর সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারেন, সুপার ডুপার কন্ডিশন। দেখেন আরটিআর লুকটা দেখেন এখানে।
আরটিআর
হ্যাঁ, এই আরটিআর নিতে পারেন মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, 60 না আজকে অনলি 58-তে, 55-তে দিয়ে দিলাম আরটিআর।
কত? 60,000, 58, 55 আরটিআর
আরটিআর 55, 45-এ ভাই। প্লেটটা দেখান না রে ভাই, 45-এ আরটিআর প্লেট আছে কিনা?
ডিজিটাল প্লেট 45,000,
হ্যাঁ দেন আরটিআর লুকটা দেন, ডিজিটাল প্লেট দেখাইছেন।
অনলি 45।
প্লেট ছাড়া গাড়ি কিনবেন না, আগে বুঝে তারপর গাড়ি কিনবেন। ভাই অ্যানালগ প্লেটের গাড়ি তারা কিনবেন যারা মালিক ইনস্টল দিতে পারবে। মুখের কথা না ভাই, দিচ্ছি দিব, নাম ট্রান্সফার হবে হচ্ছে, ওরকম চলবে না, আগে ইনস্টল লাগবে। মাত্র 45, মাত্র অনলি 55। ভাই পালসার আছে, এই পালসার লুকটা দেখেন, এদিক থেকে আসেন না ভাই, ভাই এটা লুকটা দেখলে প্রেমে পড়ে যাওয়ার মতো। এটা ডিজিটাল প্লেট দেখান, ডিজিটাল প্লেট, সব ডিজিটাল প্লেট, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট। ভাই এই পালসারটা 65,000 টাকা, কেউ বিশ্বাস করুক বা না করুক, সম্রাট দিচ্ছে শুধু 65।
অনলি 65,000।
হ্যাঁ, এটাও 65,000 টাকা, এটা 60,000 টাকা, এটা 60,000।
এটা 65,000, এটা 60,000, মানে 60
60 60 60 60 60 60 65 65।
65 65 65 65
ভাই লুক দেখলে মাথা নষ্ট। এদিকে আসেন, এদিকে পালসার পাবেন মাত্র 50,000 50,000 50,000।
50 50 50 পালসার।
48 48 48 অফার দিয়ে দিলাম, শুধু 48 করে, 48 করে তিন তিনটা পালসার। এটা 10 বছরের নাম্বার, এটা 10 বছরের নাম্বার, এটা মনে হয় 2 বছরের নাম্বার। এটা পেয়ে যাবেন অনলি 60,000, এটা পেয়ে যাবেন অনলি 60,000, এটা পেয়ে যাবেন অনলি 65, এটা 65। ভাই
এই যে হাং
হাং ডাবল ডিস্ক 45,000 টাকা, হাং double disc 45, digital number,
45, Hang double disc 45,
digital number আবার ডিজিটাল প্লেট লাগানো। ভাই হাং আছে ডাবল ডিস্ক 50,000 টাকা, 55 যান 50 দিয়ে দিলাম, 50 50 50 50, দুইটাই 50 50।
50 50 50, আর এটা 45।
এটা 50, এটা 50, এটা 45 অফার দিয়ে দিলাম, এটা 45, এটা 50, এটা 50।
আচ্ছা, এই যে আছে হোন্ডা সিবি শাইন
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে 48,000 টাকা, 47, 45 অফার দিয়ে 45 বিষয় জি।
48, 47-এ, 45-এ সিবি শাইন।
এন্ড টিকার পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে 60,000 টাকা, 55-তে double disc, digital number trigger double disc 55,000 টাকা কে দিবে?
মানে পাগল আর হওয়ার বাকি নাই। 55,000 টাকায় ডাবল ডিস্কের সিবি ট্রিগার, তাও ডিজিটাল নাম্বার প্লেট, অনলি 55,000 টাকায়।
FZS 50,000 টাকা, 48-এ 48-এ 48-এ।
FZS 50,000, 48-এ।
ভাই চিল্লায় মার্কেট পাওয়া যায় না, কিন্তু চিল্লায় তো আপনাকে মন জোগাড় করতে পারবো না, আমার মার্কেট লাগবে না, 48-এ নিব।
মানে আচ্ছা মোহন ভাই, আমি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলি। আসলে আপনি যদি একদিনের জন্য যদি সম্রাট বাইক গ্যালারিতে ভিজিট না করেন, তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না জলজান্ত একটা শোরুম যে এত কম দামে প্রত্যেকটা বাইক বিক্রি হয়। আপনি হয়তো ভিডিও দেখছেন আজকে, কিন্তু ভিডিও দেখে আপনি মনে করছেন ভিডিওতে এগুলো ভাই এগুলো ভুয়া, এগুলো দিবে না, অনেকেই কমেন্ট করেন। কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলি ভাই, এই যে দেখেন কত কাস্টমার আসছে, এই যে এই ভাইরা আসছে, এই ভাইরা আসছে, ওই ভাইরা আসছে, এই ভাইরা আসছে, ওই যে অলরেডি দুইটা বাইকের ই হচ্ছে, মেমো হচ্ছে। তো এই যে এদের এগুলো যদি না আসেন তাহলে আপনার সরজমিনে আসতে হবে, এই কারণে সরজমিনে চলে আসতে হবে।
রোডমাস্টার রেপিডো 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
সিবিএস ব্রেক,
সিরিয়াস ব্রেক, এটাও 50,000 টাকা, এটাও 50,000 টাকা, এটাও 50,000 টাকা।
আচ্ছা এটা 50, এটা 50,
চারটা রোডমাস্টার রেপিডো 50।
মানে বাইরে যেটা 70,000 সেটা এখানে পাবেন 50,000, বাইরে যেটা 80,000 সেটা পাবেন এখানে 55,000।
ভাই মজার বিষয়টা দেখান না রে ভাই, প্লেট গুলো আছে কিনা দেখান না, আপনি বুঝতে পারছেন না ভাই।
এই দেখেন সব, এই দেখেন সব কটা ডিজিটাল নাম্বার প্লেট।
প্রত্যেকটা গাড়ি প্লেট থাকবে, প্লেট ছাড়া গাড়ি কিনবো না আমরা প্রয়োজনে। কি ভাই এদিক দেন না রে ভাই, আহা এই যে প্লেট গুলো দেখেন, প্লেট গুলো এই সাইড থেকে দেখেন, এই যে দেখেন তো, দেখেন তো, দেখেন তো, দেখেন তো, ওই সাইডে দেখেন, এটা অন টেস্ট, অন টেস্ট থাকবে ভাই, প্লেট থাকবে, নাম ট্রান্সফার কর 100% গ্যারান্টি দিয়ে কথা বলিয়ে দিয়ে তারপর নাম ট্রান্সফার করে মালিক নিয়ে নাম ট্রান্সফার করে তারপর গাড়ি বিক্রি করে।
আহা, আহা, এই দেন, আহা, এই যে সবগুলো প্লেট দেখেন,
অনলি 50,000 টাকা, অনলি 50,000, অনলি 50, অনলি 50
50,000 টাকা, অনলি 50, অনলি। আর কেস এটা কি 50?
ভাই, এটা 50 যান, 48, 45-এ, 45-এ ভাই, 43-এ, 42-এ নেন ডিজিটাল।
এটা 50, 48, 45, আর কেস 43-এ, 42-এ, 125।
জি গ্লামার ভাই, গ্লামার নেন শুধু 50,000 টাকা ভাই, 45-এ নেন এটা ভাই, ভাই 45টা ভাই, 40-এ নেন, যান দিয়ে দিলাম, যান পাবেন 40-এ, 40-এ
আচ্ছা, এই পাশে আছে হলো গ্ল্যামার। এ কি ভাই, এই গ্ল্যামার 40,000, 40,000-এর গ্ল্যামার।
ভাই, 58,000 গ্লামার, 58,000 গ্লামার, 55, 55, 55, 55, 55, 55, 55 ভাই, 55 করে, 55 গ্লামার, 55 গ্লামার ভাই, গ্লামার গুলো দেখছেন শুধু 55 55,
আচ্ছা, এই যে আরেকটা, মানে কিভাবে কি, এটা কিন্তু হিরো গ্ল্যামার, হিরো দেখেন, Hero update model, Hero Glamour 3D logo, 55 55।
55 55 55 55
ওকে, এই পাশে আছে হর্নেট, এই যে দেখেন,
ভাই। এই হর্নেটে ভাই ডিজিটাল প্লেট আছে না, আগে দেখেন, কাগজ দেখতে হবে ভাই।
আছে আছে আছে, এই যে 4B digital plate আছে আছে আছে,
ওই যে অ্যানালগ প্লেট, এটা কি? এদিকে আসেন, এটা কি প্লেট কি হইছে? হারাই গেছে না লাগায় নাই, আমি নিজেও জানি না, কারণ আমার লোকেরা কিনে আনে, দেখতে হবে। যদি হারাই যায় তাই এদিক ধরেন, হারাই যায় তাই তাহলে ওই লোকের কাছে মাপছে এখন ভাই আমার 2-3 মাস সময় দিতে হবে, কি জন্য? প্লেটটাকে উঠাইতে হইব, তারপর নাম ট্রান্সফার। যার চলবে হারিয়ে না চললে থাকবো কেন? আর যদি প্লেট না লাগায় তাহলে লাগাই বিক্রি করবে। নিয়ম হচ্ছে পেপারস এর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে হবে। ঘুরবেন ঘুরবেন ট্যাক্টর এফআরএফ দিয়ে দেবে ভাই, ওইসব চলবো না ভাই। সম্রাট বাইক গ্যালারিতে পেপারস দেখাইয়া গাড়ি দেখায় তারপর ভাই গাড়ি যেমন তেমন পেপারস এর গ্যারান্টি 100%। এই যে হর্নেট, হর্নেট পেয়ে যাবেন ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 1 লাখ টাকা, 95, 95 হর্নেট ভাই, যান 90,000 টাকা দিলাম, 90,000 হর্নেট দিয়ে দিলাম, 90,000 ভাই, যার মতো হর্নেট
1 লাখে 95, হর্নেট 95, 90,000 হর্নেট, 90,000 হর্নেট। এই পাশে 4B,
only 95 পড়বি, 95 পড়বি, 95 পড়বি, তিনোটা পড়বি 95
95,000 টাকায় 4B, 95,000-এ 4B, 95,000 4B।
পড়বি তিনোটা। জি
মানে নিবেন না কেন বলেন? আসবেন, দেখবেন, নিবেন।
ভাই, জিক্সার 95, জিক্সার 95, জিক্সার এটা 95, ফোরভি গুলো 95 করে।
জিক্সারও 95, জিক্সারও 95। আচ্ছা, NS 85,
এনএস আছে 85, 85, 85, 85, 80, 80, 80, 80। NS কত করে? 80, 80,000 করে ভাই।
80,000,
জি ভাই, ডিজিটাল প্লেট লাগানো 80 80 ভাই, বোল্টও 80, বোল্টও 80,
বোল্ডো 80, বোল্ডো 80,
এনএস দুইটা 80 80, বোল্টও 80 80 ভাই।
বোল্ডো 80 80।
সবাই আসবেন, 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 আসবেন ভাই।
আসবেন আসবেন, খালি 80 80।
এইট নিতে পারবেন, এটাও 80,000, এটাও 80,000, এটাও 80,000 ভাই, এটাও 80, সব 80 করে।
এইটাও 80,000, এইটাও 80,000, এইটাও 80,000, এইটাও 80, সব 80,000। লিভো 80,000, লিভো আরো কম।
লিবু 70,000 ভাই, লিবু আরো কম, লিবুর লুকটা দেখান ভাই, 70,000 টাকা নাকি ভাই পাওয়া যায় না ভাই, আমি দিচ্ছি 70,000 টাকা।
ভাই 70 না ভাই, 68, 68।
68-তে হুন্ডা লিভো ডিস্ক ব্রেক, এটা ভাই এটা disc brake, disc brake Honda Livo 68,000।
হন্ডা লেবু ডিস্ক ব্রেক, disc brake 68,000 টাকা।
আচ্ছা, এই পাশে স্ট্রাইকার
স্ট্রাইকার অনলি 63,000 টাকা, অনলি 62,000, অনলি 60,000
63,000, 62,000, 60,000, 60,000 স্ট্রাইকার,
স্ট্রাইকার ভাই, 20-এর মডেল।
20-এর মডেল স্ট্রাইকার 60,000। আর এইগুলো তো আমরা দেখাইলাম, এই স্পোর্টস বাইক গুলো দেখাইলাম। আচ্ছা, আর এসএফ গুলো দিছি হচ্ছে 95 95। দেখেন এসএফ গুলো 95 95। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে রাখেন, লাইভটা শেয়ার করে রাখেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, একটু কমেন্ট করেন সবাই।
ভাই ভাই ও ভাই, ফ্রি বাইক তো হিসাবে তাহলে কি করতে হবে?
হ্যাঁ, কি করতে হবে? ফলো করে রাখতে হবে, কমেন্ট করতে হবে।
আমাদের ফেসবুক পেজ চ্যানেল ফলো দিয়ে রাখতে হবে। এই যে রুবেল ভাই,
এই যে চারটা, সামনে চারটা দেখেন, Samrat free bike, Samrat bike gallery, YouTube channel, Facebook page.
এটা যে Samrat free bike YouTube channel, এটা Samrat bike gallery YouTube channel, এটা Samrat free bike Facebook page, এটা Samrat bike gallery Facebook page.
Must be চারটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু ফ্রি বাইক পাবেন, নাহলে কিন্তু ফ্রি বাইক পাবেন না। সুতরাং এক্ষুনি লাইভটা শেষ হলে ঘুরে আসেন Samrat free bike, Samrat bike গ্যালারিতে। মাস্ট বি ফলো করে রাখেন এবং সাবস্ক্রাইব করে রাখেন।
ভাই অনেক ভাইয়েরা আছে, অনেক ব্যবসায়ীরা আছে, আপনাদের বিভিন্ন কথা বলবে, বলবে আমি নষ্ট গাড়ি বেচি না, বাজে গাড়ি বেচি না। আর আমি সম্রাট বলবো আমি ভাঙ্গা গাড়ি বেচি, বাজে গাড়ি বেচি, জট গাড়ি বেচি। আপনার বুঝতে বললে নেবেন, না বললে ফালাইতে দেবেন। পেপারসের গ্যারান্টি 100% দিবে। আমি কি গাড়ি বেচবো? নষ্ট, বাজে, বজ্জা, ভাঙ্গা, চূড়া, পেপারসের গ্যারান্টি 100%। আপনারা দেখে নিবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে রাইখে যাবেন। ভাই আমি কমুনা প্রবাসী ভাইদের জন্য ছাড় আছে, প্রবাসী ভাইদের জন্য বিশেষ বড় দাম আছে ভাই। ওগুলো নাটক ভাই, বুঝেন না ব্যবসায়ীরা যারা ব্যবসা করবে তারা কাউরে ছাড় দেয় না ভাই, তারা তাদের ব্যবসার চিন্তাই করে, না বেচতে পারলে কমায়। আমি কি গাড়িগুলোর দাম একটু হলেও বেশি ছিল 2-1 হাজার, বেচতে পারতেছি না তাই কমাইতে। এখন ঘটনা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য বলে কুরিয়ার সার্ভিসের ভাড়া ফ্রি, যে প্রবাসী ভাইরা চিন্তা করবেন না, বিদেশ বৈশা গাড়ি কিনবেন, দেশে এসে চালাইবেন। রুবেল ভাই বলে না কথা, বিদেশ বৈশা কি কিনবো?
ইয়েস, গাড়ি কিনবো, চালাবো।
গাড়ি কিনবো, দেশে এসে চালাইবো। মানে কি কুরিয়ার সার্ভিসে বাইক নেওয়ার জন্য না ভাই। আপনি এই বাইকটা যদি স্বাভাবিকভাবে সব ভালো ধরেন, সব ভালো, মানে আপনার ভাগ্য ভালো, আপনার সাথে কেউ প্রতারণা করে নাই, এই গাড়িটা যদি কুরিয়ার সার্ভিসে নেন, নেওয়ার সময় ধরেন কি করলো আপনার লেবাররা কিটে ধরে উঠাইবো, ওরা তো জানে না ভাই, ওরা অদক্ষ মূর্খ, ওরা কিটে ধরে উঠাইবো, গাড়ি ভেঙে নেবো ভাই। কারণ আমি যদি উঠাইও দেই, নামাতে যাই ভাঙবো, অথবা ঢাকা যাইবো, ঢাকা থেকে আপনার ওইখানে যাবো, সেটাও ভালো কথা যে বাংলা আমারটা ভাঙবো, সেটাও মানলাম। আবার কি হলো, গাড়িটা যদি ফালায় রাখে, কয়েকদিন ফালায় রাখেন, গাড়ির ব্যাটারি ডাউন হয়ে যাবে, গাড়িটা ফালায় রাখলে গাড়ির মোবিল কমে যাবে, মানে মোবিল নিচে চলে যাবে, গাড়ির ইঞ্জিনের সমস্যা হতে পারে, সাউন্ড বাইক বিগড়ে যেতে পারে। আবার সেটাও মানলাম। আবার কি হলো, আপনি আইসা পছন্দ না হতে পারে। প্রবাসী ভাইদের জন্য রিকোয়েস্ট, আপনি যে লোক পাঠাবেন, ধরেন আপনি না ভাই আমি পছন্দ করে লোক পাঠাবো, সে লোক এসে কি করে জানেন? সে লোক আপনি আত্মীয় হলে বলে ভাই আমি যাবল ভাই আমার ভাই বিদেশ, এখন ভাইয়ের ভাই দেখা ছেলে খাবার করতে, কিন্তু বাবা ছেলে বাবার টাকায়, বাবাই
আমার জন্য 5,000 রাখবেন। আচ্ছা আচ্ছা
ছেলে বাবার টাকায়। আপনি এই গাড়িটা 70 বলবেন, সাইডের গাড়ি 70 বলবেন, 10,000 টাকা আমার দিয়ে দিবেন। কারণ আমরা আমরা না এরকম করবো, বেশিরভাগ জায়গায় এরকম। আবার এমন করে ভাই আমরা তো গাড়ি নিবো, টোকেন লাগাইলে 95টা উঠাই লোক লোক 1,05,000 টাকা লাগাইবেন, আমি কম এটা ছাড়া নিতাম না, আমার বাবা আইতাছে, আঙ্গ ব্যস্ত হইলে লাগাইতে হয়, কিন্তু মেমো কয় ভাই মেমো লাগতো না, আপনি টেয়া লইয়েন, আমার বাবা বিদায় করবো ঘরে মেমো 95 দিয়ে ভাই। আর প্রবাসী ভাইদের তো কি করে, কয় ভাই আমার ভাই প্রবাস আসেন, লিখেন 10,000 টাকা আমার লাগে রাখেন, 5,000 টাকা জেনি কই রাখবো না, কয় এই সম্রাটের গাড়ি সব বাংলাদেশ, গাড়ি নিবি কেন, অন্য জায়গায় যা ভাই।
আচ্ছা আচ্ছা
সুতরাং বলবো আপনাদের প্রবাসী ভাইদের, আপনাদের জন্য না, আপনারা কষ্ট করে টাকা কামান না, পরিশ্রম করে কামান না, দেশে আসবেন, একদিনের জায়গায় 3 দিন দেখবেন, দেখা যে জায়গাতে ভালো লাগবে এই জায়গা থেকে কিনবেন। লাগলে কি করবো, আরেকটা রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো, রিকোয়েস্ট অনুরোধ, আপনারা পুরাতন গাড়ি কিনবেন না, আপনার প্রবাসী ভাইরা আবার প্রবাস চলে যাবেন, আপনাদের জন্য ডিস্টার্ব ফিল হওয়াটার সাথে না, আপনারা নতুন বাইক কিনবেন, নতুন বাইক কিনলে সেটা যত্নে রাখবেন, যত্নে চালাবেন, একদম ব্র্যান্ড নিউ, সেটা ভালো হবে। আমার লাভ দরকার নাই ভাই, কিন্তু আপনারা পিওর থাকেন, কি হয় এটা পুরন গাড়ি কিনবেন এক তো হইয়া পরে আবার কমে দিয়ে যাবেন।
আচ্ছা, মানিক ভাইয়ের কমেন্টের একটা উত্তর দিব ভাই। গ্ল্যামার, এই যে ভাই তিনটে সুন্দর গ্ল্যামার আছে, একদম চমৎকার তিনটে সুন্দর গ্ল্যামার আছে। আপনি কল করে চলে আসেন মাধবদী নরসিংদী, মাধবদী নরসিংদীতে।
ভাই কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দিতেছি, মানুষের মনে যে কমেন্ট, এই সম্রাটের দোকানে যাবি না, সম্রাটের দোকানে সব গাড়ি বাংরি, ওই মিয়া সাকরামি করেন, আমার দোকানে সব গাড়ি কি একজনে বেচছে? সব গাড়ি বাংরি হইব, বাংরি তো আছে অনেকগুলা ভাই, রুবেল ভাই বাংরি আছে না অনেকগুলা, সব কেমনে বাংরি হইব ভাই?
এই তিনটে দাম কত দিচ্ছেন? দাম কত দিচ্ছেন এই তিনটে?
সব গাড়ি তো আপনি চালান নাই, বাংরি হইব? এক একটা এক একজনে চালাইছে, এক একটা এক একজনে, একটা গাড়ি একজনে বেশি চালায় না লোকে, সব গাড়ি বাংরি না ভাই। আপনি এসে জাস্টিফাই করে নিয়ে যাবেন, এই গাড়িগুলো আমি বানাই নাই, আমার কারিগররা বানায় নাই, গাড়িগুলো এনতে কোনো না কোনো জায়গা থেকে কিনেই নিয়ে বিক্রি করতে। আবার অনেকে বলে ভাই কল দিলে কল ধরে না, এরা বাটপার। না ভাই, আগে বুঝবেন, এইখান থেকে কম প্রাইসে কোথাও দেওয়া হয় না। এবং আমি বিশ্বাস করি সারা বাংলাদেশে ছোট রেঞ্জের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমার শোরুম, বুঝছেন? সারা বাংলাদেশের মধ্যে ছোট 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 বাইকে, কম দামি বাইকের ক্ষেত্রে তো সেই জায়গা থেকে প্রচুর কল আসে, এবং যার পরিমাণে কল ধরা যায় না, এবং এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, মোবাইল বন্ধ করে ইমুতে হোয়াটসঅ্যাপে কল দিবে, বুঝছেন? তো প্রত্যেকটা জিনিস আগে বুঝবেন, পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক গ্যারান্টি। ওটা লোকেশনটা একবার এক নজরে বলে দেই।
লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 দিন হয় মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা চট্টগ্রাম, কুমিল্লা এদিক থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টার মতো লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। অথবা এদিক দিয়ে বিশ্বনাথ ফেরিঘাট থেকে 10 মিনিটের রাস্তা মাধবদী গরুহাটের পাশেই আমাদের শোরুম সম্রাট বাইক গ্যালারি। আর মাধবদী বাস স্ট্যান্ড নেমে আপনি রিক্সাওয়ালা বাইককে বলবেন জালপট্টি মসজিদ যাবো সম্রাট বাইক গ্যালারিতে, 20 টাকা ভাড়া নেবে, এর বেশি না। জালপট্টি মসজিদ, সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে রাখেন, আর এই মুহূর্তে যারা লাইভে জয়েন করেছেন আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে বাইকের ডিটেলস গুলো আবার দেখে নেন। বাইকের এই মুহূর্তে যারা জয়েন।